Hello guys, welcome to my channel. যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আমি চলে এসেছি পাইকারি মার্কেট চকবাজার, আর এটা হচ্ছে হাসিব এন্টারপ্রাইজ। আর এখানে আপনারা পাইকারি প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে ছেলেদের অনেক কালেকশন আছে, চাবি রিং, সিরামিক আংটি, ম্যাগনেট ব্রেসলেট, ইলেকট্রিক বেব, কানের দুল, লেজার লাইট ইত্যাদি পাইকারি পেয়ে যাবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আর পাইকারি দামটা জেনে নেবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালেকশন আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু।
তা আপনাদের এখান থেকে ছেলেদের আইটেম কি কি আছে ছেলেদের?
জি, সব ছেলেদের এটা। ছেলেদের আংটি আছে, চেইন আছে, ব্রেসলেট আছে, তারা আছে, আপনার মালা আছে, তারপর হলো আপনার পয়লা আছে, ব্রেসলেট আছে।
আচ্ছা, তাহলে কিছু কালেকশন আমাদেরকে দেখিয়ে দেন।
অবশ্যই দেখেন,
এটা কালার আছে
এটা কালার আছে তিনটা,
সিলভার আর কি কি?
সিলভার, কালো আর গোল্ডেন, তিনটা কালার।
সিলভার, কালো আর গোল্ডেন।
ভাইয়াদের এখানে অনেক আংটির কালেকশন আছে, অনেক ডিজাইন, অনেক কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর যেসব ভাইয়ারা বিজনেস করতে চান তারা ইমুতে তাদের নাম্বারে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
এসএস এর আংটি
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার ডজনও নিতে পারবে, এইভাবে ডজনও নিতে পারবে বা সহ নিতে পারবে, প্যাকেটও নিতে পারবে, ডজনও নিতে পারবে।
প্যাকেটও নিতে পারবে, ডজনও নিতে পারবে।
জি, আপনার কালার আছে, এটা সিলভার আছে, ব্লু আছে, গোল্ডেন আছে, মাল্টি আছে, তারপরে আপনার কালো আছে।
আচ্ছা, এটা কালার আছে, কালার আছে, সাইজ আছে না?
এখানে চেনের কালেকশন আছে আমাদের, সব এসএস, স্টিলের আছে, কপারের আছে, আপনার দামি আছে, কম দামি আছে। পাইকারির ক্ষেত্রে আমরা দামটা বলে দিতে পারতাছি না, যে সমস্যা আছে, কারণ ওনারা নিয়ে বেচবো, একজন দাম জানলে পাইকারির পরে ঝামেলা করে। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দাম বলে দিব, যারা পারচেস করতে চান পাইকারি ভাবে। এই যে স্টিল আছে, এটা তিনটা কালার হয়, এটা সিলভার, গোল্ডেন, হ্যাঁ সিলভার, গোল্ডেন, কালো, প্রত্যেকটারই আপনার তিনটা করে কালার হয়।
এগুলি কালার আছে না? তিনটা করে কালার,
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে কালার হয়। এটা হলো মাল্টি, এগুলোর colour guarantee, minimum guarantee, হ্যাঁ মিনিমাম এক বছর ঠিক অবশ্যই।
colour guarantee, এক বছর কালার গ্যারান্টি।
এগুলো আমাদের আরো কালেকশন আছে, আসলে দেখাইতে পারবো, দোকানে আসতে হবে, দেখতে হবে।
আর উপরের গুলা, উপরের গুলা কালার, কালার আছে।
উপরের গুলো কালার আছে, হ্যাঁ আপনার প্রত্যেকটারই কালার আছে, হ্যাঁ ভিন্ন ভিন্ন কালার আছে। তারপরে এই আমাদের দামি আংটি আছে, হ্যাঁ এগুলো একটু দামি টাইপের সিরামিক্স বলে, এগুলো আছে।
আর আংটি
দেখেন কালার দেখলে দেখলেই।
কালার দেখলে আপনাকে হাতে ধুইরা দেখেন তাহলে বুঝতে পারবেন, কাস্টমার ধুলে বুঝতে পারবো। আসতে হবে দোকানে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা
অনেক গর্জিয়াস, আপনার এগুলোর কালার গ্যারান্টি আছে, দুই বছরের কালার যাবে। এটা হলো আপনার মার্সিডিজ ব্র্যান্ডের, হ্যাঁ মার্সিডিজের লোগো।
আপনারা এসে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক কালেকশন আছে,
আরো আছে অনেক কালেকশন আপনার এখানে দেখেন, অভাব নাই, আপনার আসলে আরো দেখতে পারবে। সিরামিকের আছে, এটা হলো সিরামিক্সের একটা দুইটা তিনটা কালার আছে, এসএস আছে, স্টিল আছে, দেখেন আরো আছে, যে ওইখানটাও আছে, ওইখানে আরো চেন আছে, ভ্যারিয়েন্ট আছে।
অনেক ডিজাইন, অনেক কালেকশন,
হ্যাঁ, তারপরে যে আমাদের লক ব্রেসলেট আছে, একটা ব্রেসলেট আপনাকে খুলে দেখাই, এগুলো একটু দামি, একটু ইউনিক। এই একটা দেখাই, এই একটা দেখাই, তাইলে কাস্টমার বুঝতে পারবো। দেখেন আপনি নিজে দেখেন, মালের প্লেসটা দেখেন, তাইলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর,
প্লেস দেখছেন, মালের প্লেস দেখলে বুঝতে পারবেন কত কোয়ালিটি ফুল মাল। প্রত্যেকটারই আপনার কালার থাকবে, প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে, লং লং লাস্টিং ইউজ করতে পারবে।
অনেক সুন্দর।
খোলা যায় এইভাবে খুলে,
হ্যাঁ, খোলা যায় না, মানে সবাই পড়তে পারবো আর কি, ফ্রি সাইজ।
অবশ্যই সবাই ফ্রি সাইজ, হ্যাঁ আপনি বুঝতে পারবেন এটা ফ্রি সাইজ।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে ব্রেসলেট আছে, পাথরের ব্রেসলেট আছে, এগুলো হলো ভাইরাল প্রোডাক্ট, এগুলো সব থেকে বেশি চলে।
হ্যাঁ,
এই পাথরের প্রোডাক্ট আছে, তারপরে স্টিলের আছে ব্রেসলেট, এখানে কিছু দামের প্রোডাক্ট আছে, প্রত্যেকটা স্টিল।
স্টিল, কালার গ্যারান্টি দুই বছর।
হ্যাঁ, কালার গ্যারান্টি দুই বছরের। হ্যাঁ অবশ্যই, এটাও স্টিলের, এটাও স্টিলের। আমার ভ্যারাইটিস ভ্যারাইটিসের আপনার ব্রেসলেট আছে, এই পাশেও আছে।
এটাও স্টিল।
হ্যাঁ
এগুলো হলো চাবি রিং,
যারা অল্প পুঁজি দিয়ে বিজনেস করতে চান তারা খুবই কম প্রাইজের মধ্যে এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন।
না কানের দুলো আছে এখানে। হ্যাঁ, কানের দুলো আছে, এগুলো হলো ছেলেদের কানের দুলো, অনেক প্রকার আছে, অনেক ডিজাইন আছে, কান ফোরানো আছে, কান ফোরানো ছাড়া আছে।
ছেলেদের কানের দুল,
তারপর এখানে আপনার ওই বালা আছে আপনার, এটা হলো ইন্ডিয়ান বালা, এটা চায়না বালা,
সব কানের দুল, এগুলো সব কানের দুল। আর এগুলো
এটা হলো বয়লা, এগুলো হলো ইন্ডিয়ান বয়লা, ওইটা হলো যেটা আগে দেখাইছি ওটা হলো চায়না, এটা আবার ইন্ডিয়ান।
এগুলো কি ব্রেসলেট?
হ্যাঁ ব্রেসলেট, এটা বয়লা বলে, ওইটার মতোই সাইজ আছে।
ব্রেসলেট বয়লা, এটা হলো বয়লা ছেলেদের।
হ্যাঁ সাইজ আছে। আর এটার দামও কম এটার থেকে। আসলে আপনার নক দিতে হবে, আমাদের কার্ডে নক দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে ফোন দিতে ফোন দিলে আপনার আমি মানে দামটা বলে দিতে পারবো। এখানে ব্রেসলেট আছে কম দামের ভিতরে, দেখেন
এখানে কমের ভিতরে পেয়ে যাবেন ব্রেসলেট,
কম দামের ভিতরে এখানে ব্রেসলেট আছে,
গ্যারান্টি আছে। আপনারা দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন,
দোকানে দেখতে পারবে বা নাম্বারে ফোন দিলে ফোন দিলেও হবে।
নাম্বারে ফোন দিয়ে ইমোতে দেখতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই যে দেখেন, এই একটা আছে চায়না, কোয়ালিটি দেখলে আপনার বুঝতে পারবেন কত সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক আইটেম আছে, আপনার না আসলে তো বোঝা যায় না, ফোন দিলেও ডিজাইন দেখানো যাবে।
ফোন দিয়ে আপনারা ডিজাইন দেখতে পারবেন, আর তাদের সাথে কথা বলে দামটাও শুনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আমরা পাইকারি পাইকারি বিক্রি করি, এই জন্য দাম বলা যাবে না, কারণ খুচরা লোকেদের অনেক সমস্যা হয়। কারণ এত কষ্ট করে আপনারা পাইকারি নিয়ে খুচরা বেচবেন, তো আমরা যদি পাইকারি রেটটা বলে দিই এটা কাস্টমার জেনে যায়, এই সমস্যা হয়। এই জন্য আপনারা নক দিলে আমরা রেটটা বলে দিব, সমস্যা।
এখানে আরো অনেক ব্রেসলেট আছে, অনেক কালেকশন।